হ্যালো বন্ধুরা, দিদির রান্নাঘর ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Good morning everyone. আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ মামা তো বোন এদিকে মুড়ি মাখাচ্ছে, চা মুড়ি খাবে বলে।
ও আরেক ট্রলি না ডাইলে লাইছি ওটা।
আর এর মধ্যেই কিন্তু সকালবেলা এটা হচ্ছে আমাদের এখানে যে মন্দিরে কীর্তন গান হয়েছিল তার শেষের দিন, মানে যেদিন শেষ হয়েছে ভোরবেলা সেদিন।
চারটে হয়েছে, দুইটা ডালছে।
আজকে হচ্ছে ধুলট। তো সকালবেলায় কিন্তু চার টলি হচ্ছে ধূস এসেছে, ধূস বালি। আমাদের ঘরের ভিটাতে দেওয়ার জন্য ধূস বালি এসেছে।
খুলতো না তো, ই করে নাই তুমি আনতে
হুম, তো সকালবেলা এই বালিগুলো হচ্ছে নামাচ্ছে। যেহেতু কীর্তন ভেঙেছে, এখনো কিন্তু রাস্তাঘাটে দেখো দোকান টোকানগুলো আছে, মানে দোকান খোলা নেই, দোকান যে চালিয়েছিল সেই যে জায়গাগুলো পলিথিন টলিথিন মানে যেভাবে সাজিয়েছিল ওগুলো আর কি আছে, ওগুলো সব গুছাচ্ছে। ওই যে দেখো দোকান হয়েছিল এখানে, পলিথিনগুলো ওগুলো সব খুলছে। আর এদিকে তিন দিন থেকে আমাদের গ্রাম যেমন একদম জাঁকজমক হয়েছিল, আর আজকে তো কীর্তন ভেঙে গেছে সেই জন্য ভোর থেকে একদম নীরব ছিল। যেই না বালির গাড়ি এলো, আবার একদম মনে হচ্ছে জমজমাট। চার চার টলি বালি একসাথে এসেছে। এদিকে এপাশে ওপাশে দোকানগুলো হয়েই গেছে, হুড়মুড় হুড়মুড় একটা ব্যাপার। এই হচ্ছে ব্যাপার। কীর্তনের প্রথম দিন শুধু কাজ চলছিল, বালি নেই, ইট নেই, সিমেন্ট নেই, সেই জন্য কিন্তু কীর্তনের দ্বিতীয় দিন থেকে ধরে আজকে ধুলট, আজকেও কিন্তু কাজ হবে না। হ্যাঁ, তবুও মালপত্রগুলো আনা হচ্ছে এই আর কি। সব মালপত্র আসলে তারপরের থেকে আবার হচ্ছে কাজ শুরু হবে।
এতটি লাগতো না তো জায়গা হয়ে যেতে পারে।
দশ না কত রুম আর কত ই গর্ত গর্ত।
এই পিঠা বারাম দিব না, বারাম দিব।
হুম না আন্দর রাস্তা থাকবো, আবার দোকান থাকবো, অন্য একটা মন্দির থাকবো।
নিচের গুলা মাটি না, নিচের গুলা দোষ নাকি মাটি।
বালি নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু এই বালিগুলো হচ্ছে ভিট ভিটে দেওয়ার জন্য হচ্ছে লেবার নেওয়া হয়েছে কয়েকজন। এরা কিন্তু আনন্দের সাথে দেখো সবগুলো বালি হচ্ছে ভিতরে ভরে দিচ্ছে। বালি দেওয়া হবে, তারপরে হচ্ছে জল দেওয়া হবে, পরেই তো কাজ শুরু করা যাবে। ওই জন্য আর দেরি না করেই কিন্তু বালিগুলো ভিতরে আনার ব্যবস্থা করা হয়ে গেল।
সেদিকে আবার কোথা বলা গোটা গিয়া
হুম
কথায় আছে মিলেমিশি করি কাজ, হারি জিতি নাহি লাজ। দেখতেই পাচ্ছ কতগুলো বালি একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু আনা হয়ে যাচ্ছে, কারণ অনেকজন একসাথে এসেছে সেই জন্য। আর সবাই হই হই আনন্দ করে কিন্তু কাজ করছে। সত্যি কথা বলতে গেলে যে কোনো কাজই হোক না কেন ইন্টারেস্ট আগ্রহের সাথে না করলে কিন্তু কাজের তেমন একটা আগায় না।
না হ্যাঁ,
তো যাই হোক, মুড়ি টু চা মুড়ি খেয়ে কিন্তু এদিকে আজকে যেহেতু ধুলট মানে মৎস্যমুখীও, তো সেই জন্য কিন্তু আমাদের দুই রকমের মাছ আর মাংস নিয়ে এসেছে।
দুপুরবেলা আমাকে
এদিকে বোন বোন জামাইরা আছে, ভাগনা ভাগ্নিরা অনেকেই আছে।
মুখে
এনেছে হচ্ছে পাবদা মাছ। আমার মা এখন দেখো পাবদা মাছগুলো কেটে নিচ্ছে।
এটা দুই হলো কুসে কুসে করে কাটা
আমার মা আবার পাবদা মাছ খায় না।
পাতি আছে না বড়, লবণ দিয়ে খালি
তো যাই হোক, আমরা বাকিরা আবার সবাই কিন্তু পাবদা মাছ পছন্দ করি।
আছে দোয়ানো হলদি দান লাগতো না,
হলদি দিউন লাগে।
তো পাবদা মাছগুলো মা কেটে নিচ্ছে।
একটু দিয়া তো কাইসে কুসে দেখবো লাস্ট। আমরা
তো আবার আনা হয়েছে হচ্ছে কাতলা মাছ। মা যেহেতু পাবদা মাছ খায় না, আর আজকে তো চার দিন পরে মৎস্যমুখী হচ্ছে, সেই জন্য এই পাবদা কাতলা মানে দুই রকমের মাছ আর কি আনা হয়েছে।
কে রে
তোমরা অনেকেই আছো হয়তো পাবদা মাছ কিভাবে কাটতে হয় সঠিক পদ্ধতি নিয়মটা জানো না। আমার অন্য আরেকটা চ্যানেল আছে দিদির রান্নাঘর চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু এই পাবদা মাছ কাটার ধোয়ার পদ্ধতিও আছে, আবার হচ্ছে গিয়ে পাবদা মাছের বিভিন্ন রকম রেসিপিও আছে, চাইলে দেখে নিতে পারো।
দিল্লি গিয়ে পর দেখবি
তো মুড়ি কিন্তু খাওয়া হয়ে গেল, চা মুড়ি। তারপরে আমাদের আবার সাদা ভাত হয়ে গেছে। সাদা ভাত, ডিমের অমলেট, মুসুর ডাল, আর হচ্ছে খেসারি কলইয়ের শাক, আর ছিল সিম বেগুন দিয়ে শুটকি মাছের তরকারি, ঝাল ঝাল করে শুটকি মাছের তরকারি।
এটা বলে জ্ঞান বলে ধরন জানা হেন্দা বলে ধরন জানা আঙ্গ বাড়ি অমন করে, এইটা বলে ধরতে পারতাম না, সেইটা বলে ধরতাম পারতাম না।
ডিমের অমলেটটা কিন্তু বোন তৈরি করেছে, ওকেই বললাম কি অমলেটটা তৈরি করতে। একসাথে দেখো চারটা ডিম দিয়ে হচ্ছে অমলেট করছে, একদম মোটা মোটা করে পিস পিস
এটা পরে বাইঙ্গা ছোট ছোট করে দেওয়ান যেত না থালা।
ভিতরে সুন্দর করে হইব, আবার সুন্দর হয়ে হইছে গো।
করছে। তো এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম, বোনের রান্নার পদ্ধতিটা অন্যরকম, সেই রকম ছিল।
ডিম তো বাজন লাগে না।
দারুণ লাগছে অমলেটগুলো দেখেই মনে হচ্ছে দারুণ টেস্ট হবে। সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য কিন্তু রান্না বান্না শুরু হচ্ছে। আমি খালি রসুন আর হচ্ছে কিছু আদা বেটে নিয়েছিলাম, বাকি সব মশলাটা কিন্তু আমার মামাতো বোন বেটে দিচ্ছে।
এই দে আমি রান্ধি,
এত সব রান্নার মশলা কিন্তু বোন বাটছে, আর আমি এদিকে রান্না
পাবদা আবার লগে বাজলেও খাইতো না জানো।
আগে ইডি কর পরে
কিন্তু শুরু করে দিয়েছি। হুম, আবার ওদিকে ধুলট হচ্ছে, মন্দিরে আবার হচ্ছে ভোগ চড়ানো হবে, তো মহাপ্রভুর ভোগ চড়ানো হবে। ভাবছি তাড়াতাড়ি রান্না করে যদি পারি একটু দেখতে যাব।
আলাম মানুষ একটা কথা কই না।
খুব ভালো লাগে এই ব্যাপারগুলো, ভোগ চড়ানো গানগুলো খুব সুন্দর লাগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ দিদি রান্নাঘরে কিন্তু নিয়ে এসেছি সময় যায়নি।
গত ছয় দিন বিয়ে বাড়ি কাটিয়ে আসছি, তারপরে আবার অষ্টপর নাম সংকীর্তন চলছিল।
খাইয়া পরে ফোন করি যায়।
তিন দিন ধরে।
বাচ্চা টাচ্ছে নাকি এগুলো খাইয়া যা না।
তো টোটাল দশ বারো দিন কিন্তু কোনো রকম একটা ভিডিও শ্যুট করা হয় নাই।
বন্ধুরা, আগে জলটা খাইলি পরে কম।
ওই জন্য আজকে যেহেতু এত সব রান্না বান্না হচ্ছে দিদি রান্নাঘর চ্যানেলের জন্য ভাবছি ভিডিওগুলো শ্যুট করে নেব।
এগুলো ওরা দিতে জলটা খাইয়া লই।
তাই কিন্তু আনন্দ করে আমি ভিডিওগুলো শ্যুট করছি আর রান্না করছি।
এগুলা আবার ওঠাই।
আর মামা তো বোন এদিকে দেখো খালি মশলা বাটছেই, এত এত রান্নার মশলা সব কিন্তু বাটছে।
দিদির রান্নাঘরে নিয়ে এসেছি গ্রাম বাংলার কিছু জনপ্রিয় রান্না বান্না। আজ বোনেরা এসেছে, সেই উপলক্ষে একটু তরজর রান্না। আজ বোন বোন জামাইরা এসেছে, সেই উপলক্ষে কিন্তু একটু রান্না বান্না হচ্ছে, গ্রামীণ সব রান্না বান্না। তো আজকে রান্না বান্নায় আছে মাছ দিয়ে মেথি শাক, খেসারি কলইয়ের শাক, মাছ দিয়ে সিম আলুর ঝোল, কাতলা মাছ দিয়ে সিম আলুর রসা, খাসির মাংস, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। কাতলা মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। কি রে এগুলা বারবার লাড়তাছি জানোস, পুইরা যে বুঝে নি কইছে না। এনে দেখা, এনে দেখা। সিম রাঁধা লাগলো, আলু না দিয়া আলু ভাল লাগে। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন আলুগুলো ভেজে নেব। এ বাটনি করা কইছে আবার নাকি গো?
তুই কইছেন বাইরে বাইরে দিতেছি
না, যার যার কথাটা কবি তাহলে একটা থাকবো যে এটা বিবাহ কইছে।
হ্যাঁ করতে আরে
হ্যাঁ
আমি কইলি
যায় না, হ্যাঁ আয়া পড়তো না।
তোর সকালে ফোন করে কই কইলে আইলি।
সকালে ফোন করবো, কালকে যে রাত ভরা ফোন করছি, করলো কি একেবারে। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আলুগুলো নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো কাছে আলু
খেসারি কলাই শাক এরকম করে কাটতে লাগে, ঝুড়ি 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 করে তা মাছ দিয়ে তারপরে রান্না করব।
মাছ দিয়ে
এরকম করে খাইয়ে দেখবেন অনেক টেস্টি লাগে খাইতে, অনেক মজা লাগে খাইতে। আপনারা এরকম করে তৈরি করবেন। আর কি বলবো বলবো বন্ধুরা, খেলে বুঝতে পারবেন কত টেস্টি।
বিবার একদিন ভিডিও করার লাগবে, একদিন গৌরী যাবি না ফোন করিস তোর আইলে
নিবেন, জ্বালা জ্বালা কুশিটা ডোকাগুলো নিবেন, আর যেগুলো ই হয়ে গেছে ওগুলো বাদ দিয়ে দিবেন। এরকম করে গাছগুলো বাদ দিয়ে দিবেন।
গাছগুলা
গাছগুলো সাথে নিলে না টেস্টিটা কম আসবে। থাকে না গাছগুলো, তবে শক্ত শক্ত লাগবে, খাইতে টেস্ট লাগবে না। এরকম করে না জ্বালাটা নিবেন, কুচিটা এরকম করে ডোকাটা, আর এরকম করে গাছটা ফেলে দিবেন, এই যে এরকম করে।
হ্যাঁ বাস করতে করতে লাই দিকে দেখা
হুম, ঠিক আছে।
দিয়ে দিবি। হলুদ দেওয়াটা দেখা দে। আন্দাজ মতো এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কোন তাসলাটা দিছ তো এটা দিস তো, ঠিক আছে।
ঠিক কর।
হুম।
হলুদটা দিয়ে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো আলু আর সিমটা দেখো একদম লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
বন্ধুরা, সিম আলু দিয়ে কাতলা মাছের রসাটা আমার হয়েও গেছে। বোন তো ওদিকে কলই শাক, খেসারি কলই শাক কাটছে।
কলই শাক, এই কলই শাক দেখা,
এখন এই যে রান্না করবো হচ্ছে খেসারি কলই শাকটা।
সেই জন্য কলই শাকগুলো কিন্তু ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি।
বাবা আবার পেঁয়াজ খায় না, সেই জন্য বাবার জন্য পেঁয়াজ ছাড়া করছি। দেখতে দেখতে কিন্তু আমার সব রান্নাই হয়ে গেল। খেসারি কলই শাক, মেথি শাক, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল, এখন হচ্ছে কিন্তু খাসির মাংসটা।
শর্মা আন্দার লাগে সর।
সাদা ভাত কিন্তু উনুনেই হয়ে গেছে, খাসির মাংসটা হয়ে গেলেই আমরা খাওয়া দাওয়া শুরু করবো আর কি।
এই জামা কাপড় লয়ে কই যাস?
তোমার আমি বিচারতেছি, আমি একুশ মাত্রে
ওই দীপায়ন, পাতে বেশ কি কই?
সব রান্না বান্না শেষ, খাসির মাংসটাও কিন্তু হয়ে গেছে, আর এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে।
আমি কি করছো না তোমার তো দাম মোবাইল আমি
এই যে রান্নাগুলো আজকের রেসিপিতে ছিল কিন্তু খাসির মাংস, মাছ দিয়ে মেথি শাক, কলই শাক, মাছ দিয়ে কলই শাক আর কি, আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল, সিম আলু দিয়ে হচ্ছে কাতলা মাছের রসা। সব রান্নার রেসিপি কিন্তু দিদির রান্নাঘর চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছি। পুরো রান্নাবান্নাগুলোর রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার অন্য একটা চ্যানেল দিদির রান্নাঘর চ্যানেল, তোমরা কিন্তু সেই চ্যানেলটা দেখতে পারো। ইউটিউব থেকে দেখতে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দিও। রান্না বান্না আমাদের শেষ, এদিকে খাওয়া দাওয়াও কিন্তু প্রায় শেষের দিকে। হ্যাঁ, তো যাই হোক, আজকে কিন্তু এই রান্না বান্নার চক্করে মন রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে মন্দিরে যে ধুলোর বা ভোগ আরতি হচ্ছে সেটা একটু দেখতে গেলাম। গিয়ে দেখি একদম শেষের দিকে, আর কিছুক্ষণ হলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো যাই হোক, যেটুকু হয়েছে সেটুকু দেখেছি, তোমরাও দেখে নাও।
বৃন্দাবনে।
সূর্যতে জগমগ চন্দ্রতে মোহনের মতো ভাই নিতাই রে। হরি নামের ফুল ফুটেছে বৃন্দাবনে। সূর্যতে জগমগ চন্দ্রতে মোহনের মতো ভাই নিতাই রে। হরি নামের ফুল ফুটেছে বৃন্দাবনে। বৃন্দাবনে তরুলতা সবাই বলে কৃষ্ণ কথায় ভাই নিতাই রে। হরি নামের ফুল ফুটেছে বৃন্দাবনে।
তারা বলে তরুলতা তাহারাই বলে কৃষ্ণ কথায় ভাই তাই রে।
হরি নামের ফুল ফুটেছে
বৃন্দাবনে।
বৃন্দাবনে এমনি ধারা নিতাই রে ভাই রে নিতাই বৃন্দাবনে এমনি ধারা।
হরিনামের ফুল ফুটেছে বৃন্দাবনে।
বৃন্দাবনে অষ্ট সখী মনে বলে দেখে আসি ও ভাই নিতাই রে। হরিনামের ফুল ফুটেছে বৃন্দাবনে।
ওরে ভাই নিতাই রে, হরিনামের ফুল ফুটেছে বৃন্দাবনে।
বৃন্দাবনে হরি বলি দোকান বসে সারি সারি ও ভাই নিতাই রে। সে দোকানে খরচ করে নিমাই সন্ন্যাসী।
ও ভাই নিতাই রে, হরিনামের ফুল ফুটেছে বৃন্দাবনে।
চন্দ্র দেখে মনে ভাই নিতাই রে, হরি নামের ফুল ফুটেছে বৃন্দাবনে।
ওরে ভাই নিতাই রে, হরিনামের ফুল ফুটেছে বৃন্দাবনে।
এদিকে ভোগ আরতি চলছিল, আর ওদিকে কিন্তু যারা যারা ধুলোট করতে গিয়েছিল গ্রাম প্রতিবেশী প্রায় সবাই গিয়েছিল, মা বোনেরা, ভাই বোনেরা, কাকা কাকিমারা, মোটামুটি এক কথায় সবাই কিন্তু গিয়েছে। হ্যাঁ, তো এদিকে কিন্তু ওরা দারুণ দারুণ আনন্দ করে চলে এসেছে ডিজে গানে নেচে নেচে। আমার মেয়েও গেছিলো, দেখো রং মেখেছে অনেকটা, সেই জন্য ভয়ে আমাকে দেখে দৌড়ে চলে যাচ্ছে। সবাই মিলে এত আনন্দ করেছে, এত আনন্দ করেছে, এটা যে ঠান্ডার সময় সেটা কিন্তু ভুলেই গেছে। সবাই রং মাখছে, আবার জল বালতিকা বালতি জল ঢেলে দিচ্ছে। এটা যে ঠান্ডা, এত শীতের দিন, সেটা কিন্তু আর কারোরই
ঠান্ডা না, এটা ধুলো।
হ্যাঁ জ্ঞান ছিল না, হুঁশ জ্ঞান ছিল না আর কি, এত আনন্দের ঠেলায় খালি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এত ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডাতে আমরা সবাই চাদর সোয়েটার পরে আছি, আর এরা দেখো জল ঢেলে ঢেলে ধুলোট করছে।
বেশি আনন্দ।
এই তো ব্যাপার। গ্রামের মা বোনেরাও কিন্তু বাদ যায়নি, মা বোনেরা শুরু করে কাকু কাকিমা, মোটামুটি যারা যারা ছিল, বৌদি দিদিরা সবাই মিলে একসাথে আনন্দ করেছে। এত এত লোকের ভিড়, কিন্তু বিন্দু মাত্র গন্ডগোল হয়নি। এত সুষ্ঠুভাবে অনুষ্ঠান হচ্ছে। এই কীর্তনের কয়েকটা দিন কেটেছে, আর আজকে ধুলোটের দিনও কিন্তু বিন্দুমাত্র গন্ডগোল হয়নি। তাহলে বুঝতেই পারছো আমাদের গ্রামে সবাই কতটা মিলেমিশে আছে। হ্যাঁ, তো এই জন্যই বারবার সেই একই কবিতাটা কিন্তু মনে পড়ে যায়, আম গাছ জাম গাছ ভাত যার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাহি কেহ পর। তো বন্ধুরা, সব মিলিয়ে আজকের দিনটা দারুণ হই হই করে কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকমই নিত্য নতুন গ্রামীণ সব ব্লগের আপডেট সববার প্রথমে পেতে। ধুলোটের অনুষ্ঠান শেষ, এবার হচ্ছে যে যার বাড়ি যাওয়ার পালা। এবার দেখো নাচা টাচা সব বন্ধ দিয়ে যে যার হুড়মুড়িয়ে বাড়ি যাচ্ছে। এবার বুঝতে পারবে কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা। এই ঠান্ডাতে নাচানাচি করতে করতে এবার বুঝতে পারবে কেমন ঠান্ডা। আর এদিকে মন্দিরে ততক্ষণেও কিন্তু ভোগ আরতি চলছিল।
যাবি যাবি চল।
ভগবতী ভারতী শ্রী গৌর হরি ভগবতী শ্রী গৌর হরি।
আনন্দ নিবেদন নিবেদন কর হে নিবেদন কর হে নম কৃষ্ণ নম বলে নিবেদন কর হে নম কৃষ্ণ। আর তো কিছু বলে না রে। নম কৃষ্ণ নম বলে আর তো কিছু বলে না রে। বলে আর তো কিছু বলে না রে। নম কৃষ্ণ নম বলে আর তো কিছু বলে না রে। নম গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ করল নিবেদন। গঙ্গা জল তুলসী দিয়ে ভোগ আরতি পুরী আনন্দ ভোজন করে নদিয়াতি হরি হরে হরে ভোজন করে নদিয়া বিহারি ভগবতী শ্রী গৌর হরি ভজ না জানি রে পরিপাটি, না জানি রে না জানি রে পরিপাটি, রুখা রুখা মুঠি করহ জন হরে হরে রুখা রুখা এক ভগবতী ও সাধন শ্রী গৌর হরি ভজ খাও হেতা জলের ঠাকুর খাও হেতা
জলের ঠাকুর
খাও হেতা জলের ঠাকুর
আও হেতা জলের ঠাকুর
কিবা তাকে কিবা দিব খাও হেতা জলের ঠাকুর কিবা।
আছে কিবা দিব।
ধুলোটের মধ্য দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। সব মিলিয়ে আজকের দিনটা দারুণ হৈ হৈ করে কেটেছে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আজ তাহলে থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।